নমস্কার। দেখুন, আমি পূর্বেকার অনুষ্ঠানে একসাথে জানার চেষ্টা করেছি বা আলোচনা করেছিলাম যে বাড়িতে এমন ৭টি গাছ রয়েছে যে গাছগুলো লাগানো মানে অতি শুভ বলে শাস্ত্রমতে মনে করা হয়। এতে কি হয়, বাস্তু দোষ দূর হয় এবং কি ভিখারি মানুষ পর্যন্ত আপনারা দেখবেন এই গাছগুলো ঘরে থাকলে তারা কিন্তু লাখপতি হয়ে যায়। কোটিপতি বলবো না, তবে হ্যাঁ, টাকা পয়সার সচ্ছলতা তাদের জীবনে কিন্তু থাকে এবং সেই গাছগুলো ঘরের জন্য, একটা বাস্তু ভিটার জন্য খুবই মানে মঙ্গলময় গাছ, অত্যাধিক ভালো ফল প্রদান করে। এবং সেই গাছগুলো নিয়ে আলোচনা করেছিলাম বলতে দেখুন মেনলি ধনে গাছ, কৃষ্ণ তুলসীর গাছ, Money plant, লক্ষ্মী কমল, বিষ্ণু কমল গাছ, এই বিষয়ে আলোচনা করেছিলাম। এছাড়াও পদ্ম ফুলের গাছ, নারকেল গাছ, অপরাজিতা ফুলের গাছ, সাদা জবা ফুল, এই গাছগুলো কিন্তু আপনাদেরকে আমি গৃহের মধ্যে লাগাতে বলেছিলাম। তো এইগুলো লাগালে আপনারা বিশ্বাস রাখুন খুবই ভালো রেজাল্ট পাবেন। যারা অনুষ্ঠানটি এখনো দেখেননি তারা অবশ্যই পারলে ভিডিওটি একটু দেখে নেবেন, আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। দেখুন, আমি পার্সোনালি এটা মনে করি যে প্রত্যেকটা গাছের মধ্যে ইতিবাচক শক্তি রয়েছে, মানে বিপুল পরিমাণে। কিন্তু এই যে ৭টা গাছের কথা আপনাদেরকে জানানো হয়েছে, এগুলো ঘরে থাকলে কি হয়, বাস্তু দোষ তো দূর হচ্ছে ডেফিনেটলি, তার সাথে বিপদ আপদ দুর্ঘটনা পর্যন্ত কেটে যায়, গ্রহ দোষগুলো খণ্ডন হয়ে যায় এবং কি জীবনে অর্থ, টাকা পয়সা, মান, যশ, প্রপার্টি, অ্যাবেন্ডেন্স, সাকসেস, প্রসপারিটি বা একটা ভালো একটা মানে ওয়েলথ জীবনে কিন্তু ক্রিয়েট হয়ে যায় এই গাছগুলো থাকা মানে। আপনারা দেখবেন একটা পজিটিভ ভাইবস আপনাদের কিন্তু বাস্তুর মধ্যে থাকবে যদি এই ৭টা গাছ রাখেন। সুতরাং পুনরায় বলছি, যারা অনুষ্ঠানটি দেখেননি এর পূর্বেকার অনুষ্ঠানটি পারলে দেখুন, খুব ভালো লাগবে। তবে আজকের এই প্রোগ্রামে আলোচনা করব ঠিক এর বিপরীত এমন ৭টি গাছ সম্পর্কে যে গাছগুলো ঘরের মধ্যে রাখলে কি হয়, প্রচন্ড পরিমাণে বাস্তু দোষ ঘরের মধ্যে ক্রিয়েট হয়ে যায় এবং বলতে পারি কোটিপতি মানুষ আস্তে আস্তে কিন্তু ভিখারি হয়ে যায়। বিশেষ করে রোগ জ্বালা মানে যন্ত্রণা, ঋণ, এগুলোর মাধ্যমে আপনারা জীবনটাকে কিন্তু জড়িয়ে পড়বেন এবং জীবনটা মনে হবে শেষ করে দিই, একটা সুইসাইডাল টেন্ডেন্সিও চলে আসতে পারে এই গাছগুলো যদি আপনাদের গৃহের বাস্তুর মধ্যে ভুল করেও থাকে। এবং কি সব থেকে বড় বিষয়টা হচ্ছে কি, এই গাছগুলোর মধ্যে এতটাই নেগেটিভ এনার্জি রয়েছে যার কারণে কিন্তু আপনার ধরুন বাস্তুর ভিতরে নেই গাছগুলো, বাস্তুর চারপাশে রয়েছে, অ্যারাউন্ড কোনো সার্কেলের মধ্যে রয়েছে, তার ফলেও কিন্তু গৃহের মধ্যে নেগেটিভিটিস তৈরি হয়ে যায়, বাস্তু দোষটাও তৈরি হয় এবং কি অর্থের অপচয় হয়। দেখুন এই নেগেটিভিটি জিনিসটা কি, নেগেটিভিটি যে গৃহে থাকে সেই গৃহে আমি বলতে পারি অর্থের অপচয় বিপুল হবে, সেই গৃহে মানুষের কিন্তু এটা মানসিক অবসাদে ভুগবে, রোগ জ্বালা, ঋণ এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, সম্পর্কের মধ্যে বিচ্যুতি ঘটবে, আপনার ভালো সম্পর্ক রিলেটিভদের সাথে মানে বনিবনা হবে না, পরিবার দাম্পত্য জীবনটা খুব একটা সুখকর হবে না এবং কি সব থেকে বড় বিষয়টা, নেগেটিভিটি থাকলে কি হয়, সেই গৃহে ভগবান বিরাজ করে না, সেই গৃহে কোনো পজিটিভ এনার্জি বিরাজ করে না, অর্থনৈতিক কষ্ট যার ফলে কিন্তু জীবনে নেমে আসে। দেখুন, আপনাদের কয়েকটা আমি লজিক্যালি বিষয় বলে দিচ্ছি, এগুলো একটু আপনারা নিজেরাও ডিপ থিঙ্কিং করে দেখবেন, বিষয়গুলো আশা করছি আমার সঙ্গে রিলেট করতে পারবেন। দেখুন, এই যে প্রবলেমগুলো আমাদের মানে আপনাদের সঙ্গে হচ্ছে কিনা, এই বিষয়টা পারলে প্রথমত একটু নিজেরা অ্যানালাইজ করবেন। ধরুন আপনারা ইনকাম করছেন, আপনার ব্যবসাটা খুব ভালো চলছে, কিন্তু হঠাৎ করে কি হলো, মানে আস্তে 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 ব্যবসা ডাউন হয়ে গেল, ঠিক আছে? বা এমন হতে পারে যে আর্থিক উন্নতিতে বাধা আসছে, অবস্ট্রাকল আসছে, টাকা পয়সা কাউকে ধার দিয়েছেন, টাকা পয়সা ব্যাক দিচ্ছে না, ব্লকেজেস চলে আসছে। তাহলে এই যে সমস্যাগুলো, বা হয়তো এমন হতে পারে যে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, মা বাবার সঙ্গে সন্তানের কোনো ভাব নেই, মানে শ্বশুর শাশুড়ির সঙ্গে বৌমায়ের ঝামেলা হচ্ছে খুবই, স্ত্রী বারবার মানে নিজের বাবার বাড়ি চলে যাচ্ছে, বা হয়তো ছেলের লোকেদের সাথে মানে খুব একটা সুসম্পর্ক বজায় থাকছে না, তিক্ততা তৈরি হয়ে গেছে, বা ছোটখাটো বিষয়কে নিয়ে ঘরে মনোমালিন্য, অশান্তি, এই যে প্রবলেমসগুলো রয়েছে, বা এটাও বলতে পারি বড় কোনো শারীরিক সমস্যা লেগেই রয়েছে ঘরের মধ্যে, ডাক্তার ঘর করছেন তবুও কোনো সলভ হচ্ছে না, রোগের ডাক্তার মানে রোগটা সে ধরতে পারছে না ঠিকঠাকভাবে যে অ্যাকচুয়ালি হয়েছেটা কি। তো এই যে সমস্যাগুলো রয়েছে, তাহলে এগুলো হচ্ছে কি কারণে, যে ঘরে নিশ্চয়ই কোনো বাস্তুদোষ রয়েছে বা গৃহে কোনো মানে সমস্যা রয়েছে, গৃহদোষ রয়েছে। তো আমরা অনেক সময় কি করি, আপনাদেরকে তখন লক্ষ্য করতে হবে যে বাড়ির বাস্তুর মধ্যে এরকম কোনো গাছ নেই তো, যে আপনি হয়তো বাস্তু কিছু অনেক কিছু মেনে চলেছেন, কিন্তু এই কয়েকটা গাছের জন্য কিন্তু প্রবলেম ক্রিয়েট হয়ে যেতে পারে। তো সেগুলো একটু দেখতে হবে, অ্যানালাইজ করতে হবে যে ভুলবশত কি মানে এরকম কোনো গাছ বাড়ির মধ্যে লাগানো নেই, সেই বিষয়টা কিন্তু খতিয়ান করা প্রয়োজন, অ্যানালাইজ করা প্রয়োজন। যাই হোক, আপনাদেরকে আজকে আমি এমনই 7-8টা এমন গাছের কথা বলবো, সেগুলো একটু চেষ্টা করবেন যে ঘরের মধ্যে না লাগানোর, নতুবা কিন্তু প্রবলেম বেড়েই যাবে দিন প্রতিদিন, কমার কোনো আশঙ্কা থাকবে না। যাই হোক, এরপর আমি সরাসরি অনুষ্ঠানটির মূল বিষয়ে আসছি। তবে তার আগে অনুরোধ করব যে যারা অনুষ্ঠানটি দেখছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। নাম্বার 1, শিমুল গাছ। দেখুন, বাস্তুশাস্ত্র বলছে শিমুল গাছ কিন্তু গৃহে লাগাতে নেই। এর পিছনে একটাই লজিক দেখানো হয়েছে যে শিমুল গাছের মধ্যে দেখবেন একটু কাঁটাযুক্ত গাছ, এটা প্রথমত, এবং শিমুল গাছ যেখানে থাকে সে জায়গাটা কিন্তু অপরিষ্কার হয়ে যায়। এটি কিন্তু বলতে পারি যে পাতা ঝরা গাছ। যেহেতু কাঁটাযুক্ত গাছ অশুভ শক্তিকে নিজের প্রতি আকর্ষণ করে, অ্যাট্রাক্ট করে, তো সেক্ষেত্রে কি হয়, এই গাছটি ঘরে থাকলে দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে বৈষম্যতা, পারস্পরিক মেলবন্ধনের মধ্যে একটা অসম্পূর্ণ থেকে যায়, বা হয়তো গৃহে অশান্তি, মনোমালিন্য, সম্পর্কের মধ্যে অবনতি, দাম্পত্য জীবনে অসুখী হতে পারেন, তারপরে আপনার অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হতে পারে, ব্যবসায় লস হতে পারে। সুতরাং বাস্তুশাস্ত্র বলছে যে শিমুল গাছটা কিন্তু ঘরের মধ্যে না লাগানোই ভালো, সেটা ঘরের পিছন দিকেও না, সামনের দিকেও না, মানে বাস্তুর মধ্যে না রাখাই ভালো শিমুল গাছ। আচ্ছা, এরপর দ্বিতীয় নাম্বার যে গাছটির কথা বলবো সেটা কিন্তু খুব উপকারী গাছ। সেটা কিন্তু এই গাছটি কিন্তু <clears throat> বিভিন্ন রোগের ওষুধ তৈরি করতেও কাজে লাগে এবং এমনটা বলা হয়েছে যে এই গাছ মানে এই গাছের মানে আয়ুর্বেদিক গুণাগুণ প্রচুর। তবুও বাস্তুশাস্ত্র নিষেধ করেছে যে এই গাছটি কিন্তু গৃহে লাগাবার জন্য নয়, গৃহের জন্য এই গাছটি কিন্তু উপযুক্ত নয়, বাস্তু সমস্যা তৈরি করতে পারে, পরিবারে অর্থনৈতিক উন্নতিটাও কমিয়ে দিতে পারে। এবং গাছটা হলো কি ডুমুর ফুলের গাছ। সেক্ষেত্রে আমি অনুরোধ করবো, এই বিষয়ে কমেন্ট আমার কাছে অনেকবার আসে যে স্যার ডুমুর গাছ ঘরের চারপাশে রয়েছে কি করব। বলবো যে অবশ্যই ডুমুর গাছটি কিন্তু আপনারা সেখান থেকে মানে কোথাও একটা মানে কেটে ফেলে দিন, বা ছোট গাছ থাকলে মাটির সমেত উপড়ে অন্য কোথাও লাগিয়ে দিন, কিন্তু ঘরের বাস্তুর মধ্যে কখনোই ডুমুর ফুলের গাছ লাগাতে কিন্তু নেই, বাস্তুতে প্রবলেম সৃষ্টি হয়। 3 নম্বর গাছটির কথা বলবো তাল গাছ। দেখুন, বাস্তুশাস্ত্র বলছে একেবারেই এই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে রয় তাল গাছ। তো এই তাল গাছ বাড়ির চারপাশেও থাকা উচিত নয়, বাস্তুর মধ্যে তো নয়, বাড়ির চারপাশেও কিন্তু এই তাল গাছ থাকাটা উচিত নয়, কারণ এই গাছ এতটাই মানে অশুভ প্রভাবকে নিজের প্রতি আকৃষ্ট করে। তো আপনার ধরুন বাস্তুর মধ্যে তাল গাছ নেই, কিন্তু বাস্তুর বাইরে তাল গাছ আছে, আপনি তাতেও আপনার গৃহে কিন্তু অশান্তি নেমে আসতে বাধ্য, তাতেও কিন্তু দেখবেন ঘরের মধ্যে নেগেটিভিটি তৈরি হয়ে যাবে। এবং এই তাল গাছ এতটাই মানে অশুভ নেগেটিভ এনার্জিকে শোষণ করে নিজের প্রতি, আপনারা দেখবেন শত চেষ্টা করবেন, সারাদিন সারা রাত পরিশ্রম করবেন, কিন্তু ন্যায্য মূল্য ন্যায্য টাকা পয়সা পাবেন না। অর্থনৈতিক দিক থেকে বলতে পারি প্রচন্ড আনস্টেবল হয়ে পড়বেন। একই সঙ্গে আপনাদেরকে আরেকটা আমি লজিক্যালি কথা বলি, তাহলে বুঝতে পারবেন যে এই গাছ যেখানে থাকে সেখানে দেখবেন বজ্রপাত মানে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু অতিমাত্রায় সৃষ্টি হয়ে যায়। ফলে কি হয়, পরিবার বর্গকে এর পরিণামটা কিন্তু ভোগ করতে হয়। সুতরাং নিজের পরিবারকে প্রথমে সুরক্ষিত রাখুন, এটাই হচ্ছে আপনাদের প্রথম ফার্স্ট প্রায়োরিটি। এবং যদি আপনাদের গৃহের 150 ফুট দূরে এই গাছ থাকে তাহলে কোনো অসুবিধা কিছু নেই, কিন্তু গৃহ চত্বরের সামনাসামনিও আপনারা কিন্তু এই গাছটিকে রাখবেন না, তৎক্ষণাৎ কেটে আপনারা ফেলে দিন। তাল গাছ কখনোই বাড়ির ভিতরে তো লাগানো উচিত নয়, এবং কি বাড়ির বাস্তুর বাইরেও আপনারা কিন্তু এই গাছটি রাখবেন না। আচ্ছা, এরপর 4 নম্বর যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে কলা গাছ। দেখুন, শাস্ত্র মতে এমনি কলা গাছ গৃহে লাগানো খুবই ভালো, কিন্তু ভুল দিকে কলা গাছ কিন্তু লাগাতে নেই। এর ফলে কিন্তু গৃহের সুখ শান্তিতে একটা অসন্তোষ সৃষ্টি হয়ে যায়, বাজে একটা প্রভাব পড়ে। পারিবারিক ক্ষেত্রে দেখবেন বা শারীরিক ক্ষেত্রে সমস্যা কিন্তু তৈরি হয়, আপদ বিপদ এগুলোর কিন্তু প্রকাশ পায়। দেখুন, এই গাছ কখনোই আপনার বাড়ির যেটা সম্মুখ ভাগ রয়েছে, মানে ধরুন আপনার মেন এন্ট্রান্স পূর্ব দিকে, তাহলে পূর্ব দিকটা আপনাদের সম্মুখ ভাগ, এই সামনের পজিশনে কখনোই মানে এই কলা গাছ কিন্তু রাখতে নেই। কি হয়, বিপরীত ফল প্রদান করে, মানে শুভ কিছু হওয়ার জায়গায় দেখবেন খারাপ খারাপ ঘটনাগুলো আপনাদের জীবনে ঘটতে পারে। তো সেক্ষেত্রে এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আপনারা পূর্ব দিকেও লাগাতে পারেন যদি আপনাদের সম্মুখ ভাগটা দক্ষিণ দিকে হয় বা হয়তো উত্তরমুখী হয়, অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, কখনোই ঘরের সামনেই, ঠিক আছে, কলা গাছ কিন্তু লাগাতে নেই। আচ্ছা, এরপর নাম্বার 5 যে গাছটির কথা বলবো, যদি এটিও খুবই উপকারী গাছ, তবুও আমাদের বাস্তুশাস্ত্র বলছে যে এই গাছটি কিন্তু ঘরে থাকার উপযুক্ত নয়, সেটা হচ্ছে তেঁতুল গাছ। কারণ তেঁতুল গাছে দেখবেন প্রচন্ড পরিমাণে অশুভ শক্তিকে আকর্ষণ করে এবং অনেক সময় দেখা গেছে যে এটি সত্য, এই গাছ গৃহে থাকা মানে সেই ব্যক্তির বা যিনি ঘরের আয়কর্তা তার উপর সর্বোচ্চ প্রভাব বাজেভাবে পড়ে, তার আয় উন্নতি কমে যায়, পারিবারিক অশান্তি লক্ষণীয় হয়, দাম্পত্য জীবনটা অসুখী হয়ে যায়। এই সমস্যাগুলো কিন্তু দেখা গেছে। কোনো ব্যক্তি যদি তেঁতুল গাছের তলায় প্রতিদিন যাতায়াত করে, সেই ব্যক্তির মন মেজাজটা আপনি একটু লক্ষ্য করে দেখবেন। শাস্ত্র বলছে, এগুলো কিন্তু আমার বানোয়াট কথা নয়, শাস্ত্র বলছে সেই ব্যক্তির মধ্যে এতটাই নেগেটিভিটি তৈরি হয়ে যাবে যে তার স্বভাবের মধ্যে পরিবর্তন আসবে, তার স্বভাবটা মন মেজাজটা দেখবেন একটু খিটখিটে হয়ে যাবে। তেঁতুল গাছ ভেষজ গুণে পরিপূর্ণ, আয়ুর্বেদিক ক্ষেত্রেও ভূমিকা রয়েছে। তবুও আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো যে এটি কিন্তু বাস্তুর জন্য মোটেও উপযুক্ত একটি গাছ নয়, বিষয়টা একটু মাথায় রাখবেন। আচ্ছা, সর্বোপরি আপনাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে আপনার বাড়িতে, আপনার গৃহে যদি কোনো গাছ শুকিয়ে যায়, সেটা তুলসী গাছ হতে পারে বা যে কোনো গাছ, কোনো ফুলের গাছ যদি শুকিয়ে যায় বা মারা যায়, সেই ওই শুকিয়ে যাওয়া গাছ কিন্তু দীর্ঘদিন বাড়ির মধ্যে রাখাটা কিন্তু উচিত খুব একটা নয়। সেটা অবশ্যই কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেওয়া উচিত। অবিলম্বে ঘরে কিন্তু রাখবেন না। বা হয়তো আপনারা ঠাকুর ঘরে যে ফুলগুলো রেখে দেন, ঠাকুরকে ফুল দেন, পরের দিন বাসি হয় এবং সেই ফুলগুলো আপনারা কি করেন, প্লাস্টিকের মধ্যে ভরে কোথাও একটা স্ট্যাক করে রেখে দেন যে পরে হয়তো জলে দিয়ে দিব বা কোনো গাছের গোড়ায় দিয়ে দিব, এইভাবে রেখে দেন। আমি এটা আপনাদেরকে নিষেধ করবো যে এরকমটা কিন্তু করবেন না। বাস্তুর মধ্যে কখনোই পচা ফুল বা মরে যাওয়া গাছ ঘরের মধ্যে রাখতে নেই। সাথে সাথ সেই গাছকে আপনি টব থেকে হোক বা বাস্তুর মধ্যে রয়েছে সেটিকে তুলে আপনার নদীতে মানে জলে ভাসিয়ে দিয়ে চলে আসুন, ঘরের মধ্যে রাখবেন না। নাম্বার 7, দেখুন বাঁশ গাছ। এক্ষেত্রে বলবো যে বাঁশ গাছ যেটা দেখবেন চাইনিজ ব্যাম্বু, ছোট বাঁশ গাছ যেটা হয় সেটা কিন্তু গৃহের জন্য ভালো, খারাপ নয়, তবে এর দিক রয়েছে, সেই দিকে লাগালে কিন্তু তবেই ভালো ফল পাবেন কলা গাছের মতন, নতুবা কিন্তু খারাপ ফল পাবেন। দেখুন, সঠিক জায়গাগুলো জেনে আমরা যদি একটু ট্রি প্ল্যান্টেশন করতে পারি, এতে কিন্তু আমাদের উন্নতি হয়, অনুভব করে দেখবেন অবশ্যই উন্নতি হয়।
দেখুন, বাড়ির যেটা সম্মুখ দিক রয়েছে, যেটা বাড়ির মেন এন্ট্রি পয়েন্ট রয়েছে, এন্ট্রান্স রয়েছে, সেদিকে কিন্তু এই বাঁশ গাছ কিন্তু লাগাতে নেই, বাস্তুশাস্ত্র মতে নিষেধ করা রয়েছে। এবং একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, এই বাঁশ গাছের ডগা যেন কখনোই আপনাদের ঘরের কোনো দেয়ালে বা ছাদের উপর না পড়ে, এই বিষয়টাও কিন্তু লক্ষণীয়। কারণ আর্থিক দিক থেকে আপনারা কিন্তু বহু রকমের সমস্যায় পড়ে যেতে পারেন যদি এই ভুলটা হয়ে থাকে। বাঁশ গাছ সর্বদা কোথায় লাগানো উচিত? যেটা হচ্ছে আপনার বাড়ির, আপনার বাস্তুর পিছন দিক। পিছন দিকে জায়গা থাকলে ছোট চাইনিজ ব্যাম্বু ট্রিগুলো আপনারা কিন্তু লাগাতে পারেন, ঘরের জন্য শুভ, খারাপ খুব একটা কিন্তু নয়। কিন্তু যে বাঁশগুলো দেখবেন খুব মানে বড় বড় বাঁশ গাছ, বাঁশ বন, ওগুলো কিন্তু ঘরে লাগানো উচিত নয়। ছোট সাইজের যে বাঁশ গাছগুলো হয় সেগুলো কিন্তু আপনার ঘরের মধ্যে লাগান, ভালো ফল পাবেন। বাস্তুর পিছন দিকে, সামনের দিকে নয়। কি হয়, শ্রীবৃদ্ধি হয় ঘরের, সমৃদ্ধি আসে, অর্থনৈতিক উন্নতি হয়। ওভারঅল একটা কিন্তু মানে আপনার গৃহের মধ্যে বলতে পারি পজিটিভ একটা এনার্জি কিন্তু ক্রিয়েট হয়ে যায়। সুতরাং এই গাছ কিন্তু লাগাতে পারেন। আচ্ছা, নাম্বার 8, দেখুন শাস্ত্র মতে বলা হয়েছে, মানে অ্যাজ পার বাস্তু মানে প্রেডিকশন করা হয়েছে যে ঘরের মধ্যে ক্যাকটাস জাতীয় গাছ কিন্তু লাগানো উচিত নয়। কারণ ক্যাকটাস জাতীয় গাছ ঘরের মধ্যে থাকলে কি হয়, পজিটিভ এনার্জিটাকে না খণ্ডন করে দেয়, নষ্ট করে দেয় এবং নেগেটিভ এনার্জিকে ক্রিয়েট করতে শুরু করে। এটাই কিন্তু ক্যাকটাস জাতীয় গাছের একটা মানে মেন ভূমিকা, রোল বলতে পারি। এবং এই ক্যাকটাস জাতীয় গাছগুলো ঘরে থাকা মানে নেগেটিভ এনার্জিকে এই গাছ নিজের প্রতি খুবই অবজার্ভ করে নেয়, যার ফলে কি হয়, পরিবারের ক্ষেত্রে অসন্তোষ সৃষ্টি হয়, ঝুট ঝামেলা, অশান্তি, মনোমালিন্য, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, আয় উন্নতিতে বাধাপ্রাপ্ত হয়। এই সমস্যাগুলো কিন্তু জীবনে লেগেই থাকে। এবং যাদের ঘরে আপনারা দেখবেন যে ক্যাকটাস জাতীয় গাছ বেশি পরিমাণে রয়েছে, সেই ঘরের যিনি মেন আয়কর্তা, যিনি রোজগার করেন, যিনি সমস্ত সংসারটাকে চালাচ্ছেন, তার ফিনান্সিয়াল দিকটা কিন্তু আস্তে আস্তে আনস্টেবল হয়ে যায়। অর্থাৎ মানে কি বলবো, তারা কিন্তু ঋণে জর্জরিত হয়ে পড়ে। এছাড়া যদি আপনাদের ঘরে ধরুন কোনো ছোট বাচ্চা রয়েছে, তাহলে সেই বাচ্চা ভুলবশত সেই গাছে যদি হাত দেয়, তাহলে তার হাতে কিন্তু কাঁটা লেগে যাবে, একটা বিপদ হওয়ার আশঙ্কা তৈরি হয়ে যায়। সুতরাং এই নানা রকম চিন্তা ভাবনা করে শাস্ত্র মতে বলা হয়েছে যে এই ক্যাকটাস জাতীয় গাছও কিন্তু গৃহের মধ্যে লাগাতে নেই। আচ্ছা, এবং সর্বশেষ গাছটি হলো 9 নম্বর গাছ, সর্বশেষ গাছটি হলো মেহেন্দি গাছ। এই মেহেন্দি গাছ কিন্তু গৃহের মধ্যে লাগাতে নেই। বাড়ির মহিলারা অনেকেই বেশিরভাগ আর কি এই মেহেন্দি হাতে লাগিয়ে থাকে, বিয়ের সময় মেহেন্দির প্রয়োগ করা হয়, সবই ঠিক আছে, কিন্তু মেহেন্দি গাছে গুণাগুণও রয়েছে, কিন্তু কি গৃহচত্বরের জন্য উপযুক্ত এটি কিন্তু গাছ নয়। কি হয়, পরিবারে অর্থনৈতিক প্রবলেমগুলোকে বাড়িয়ে তোলে।
সেই কারণে শাস্ত্র মতে বলছে যে এটা কিন্তু মানে সুইটেবল ট্রি নয় ফর বাস্তু, বাস্তুর জন্য রাখার জন্য সুইটেবল ট্রি নয়, এটা অনুপযুক্ত একটি গাছ। যাই হোক, টোটাল আপনাদেরকে আমি 9টি গাছের সম্পর্কে বললাম, যে এই গাছগুলো কিন্তু বাস্তুর মধ্যে লাগাবেন না। পুনরায় আমি রিমাইন্ড করে দিচ্ছি, কোন গাছগুলো লাগানো ভালো সেই বিষয়ে কিন্তু আমি পূর্বেকার অনুষ্ঠানে আলোচনা করেছি, আজ আলোচনা করলাম ঠিক তার বিপরীত যে কোন গাছগুলো গৃহের মধ্যে লাগানো উচিত নয়। আশা করছি দুটো ভিডিও আপনাদের দেখা প্রয়োজন, ভালো করে দেখবেন, অবশ্যই অনেক কিছু নলেজ পাবেন, আপনাদের ভালো লাগবে। যাই হোক, প্রোগ্রামটি আজকে এখানে শেষ করলাম। যদি এই বিষয়ে কারোর প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং অনুষ্ঠানগুলি থেকে উপকৃত হলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।